নিকুঞ্জ হব নেতে চল। একবার গুরু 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 বলে ছেড়ে দেও তো খেরি জল। নিধুবনে ছিল কালী, হইত কৃষ্ণ বনমালী। নিধুবনে ছিল কালী, হইত কৃষ্ণ বনমালী। দিয়া তাহারে নৃত্যাঞ্জলি, দিয়া তাহারে নৃত্যাঞ্জলি। রাই বিনোদী পাইল চরণ। করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন। জাত কুলমান নাতে দিলে দর্শন হবে না তার। সদানন্দ অনুক্ষণে পয়মাত্রা অবিনেশ্বর। জাত কুলমান নাতে দিলে দর্শন হবে না তার। সদানন্দ অনুক্ষণে পয়মাত্রা অবিনেশ্বর। এক নামে যার অভিরুচি, সে জনা আছেন সূচি। এক নামে যার অভিরুচি, সে জনা আছেন সূচি। আপন ঘরে দেখেন বসি, আপন ঘরে দেখেন বসি। রাধা কৃষ্ণের গুরু ভজন করবি যদি গুরু ভজন। মদভক্তা গায়ত্রী হতে হাসানের ছিল ও আশা, সর্বগুরু সাধু বৈষ্ণব জীবন্তের এসে মরা। মদভক্তা গায়ত্রী হতে হাসানের ছিল আশা, সর্বগুরু সাধু বৈষ্ণব চিরন্তের এসে মরা। আমি প্রণাম হই তার শ্রীচরণে, যদি দয়া হয় তার মনে। প্রণাম হই তার শ্রীচরণে, যদি দয়া হয় তার মনে। তব ঐরূপ দর্শনে, তব ঐরূপ দর্শনে থাকে যেন দুটি নয়ন। করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন, ওই করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন। আগে ছিল গুরু কি ধন, আগে ছিল গুরু কি ধন, গুরু যে পতিত পাবন। করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন, করবি যদি গুরু ভজন। Hello hello.
হ্যালো হ্যালো, রনি ভাই এটা বাড়াও, কর্তার মাইক্রোফোনটা একটু বাড়াও রনি ভাই।
আসতে আর বাড়াতে না, বেশি বাড়ালে ডিস্টার্ব ডিস্টার্ব করবে। জয় গুরু। কথা কন, কথা কন, কথা কন না। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ। ওরে গুরুর চরণ অমূল্য ধন, গুরুর চরণ অমূল্য ধন, সময় থাকতে লোহারে বানাইলো কাঞ্চা সোনা। আমার গুরু পরশ মণি গো, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। গুরুর চরণ অমূল্য ধন, গুরুর চরণ অমূল্য ধন, সময় থাকতে চিনলাম না, লোহারে বানাইলো কাঞ্চা সোনা। গুরু পরশ মণি রে লোহা রে বানাইলো কাঞ্চা সোনা। আমার গুরুর চরণ যে করছে সাধন, ও বিনা দুধে দই তুলিয়া তুইলাছে মাখন। ওরে গুরু চরণ যে করছে সাধন, ও বিনা দুধে দই তুলিয়া তুইলাছে মাখন। ওরে সেবা করব কল করিলে, ওই সেবা করব কল করিলে ক্ষুধা তৃষ্ণা রবে না। লোহা বানাইছে কাঞ্চা সোনা, বড় পরশ মনি গো লোহা বানাইছে কাঞ্চা সোনা। হ্যাঁ, আমি গুরুর চরণ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি বল প্রেম ধ্বনি কহ রাধে কৃষ্ণ বলে। প্রভু নিতাই চৈতন্য দৈত্য শ্রী রাধা রানী কি জয় জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি বল। জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল বল হরি বল। আত্মা শক্তি মহামায়া কি, আত্মা শক্তি মহামায়া কি, আত্মা শক্তি মহামায়া কি, পরম দয়াল সঙ্গ আনন্দ গিরি মহারাজ কি, ওয়াজপুর গিরিধাম কাশীধাম কি, জহাপুর গুরুধাম বৃন্দাবন ধাম কি, ভোলানাথ শিব শঙ্কর কি, নীলকণ্ঠ শিব সহিত জগদ্ধাত্রী দুর্গা দেবী কি, শ্রী শ্রী দক্ষিণা মা কালী কি, আপন আপন গুরু মহারাজ কি, আপন আপন মাতা পিতা কি, উপস্থিত সমাগত ভক্ত বৃন্দ কি, উপস্থিত গুরু মহারাজ কি, উপস্থিত গুরু মহারাজ কি, উপস্থিত গুরু মহারাজ কি। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
শুধু ভক্ত সজ্জন, আমরা প্রতি বছরের ন্যায় এবারও সকলেই এই মহেন্দ্রক্ষণের জন্য আমরা একটি বছর অপেক্ষা করছি। আজ আমাদের সামনে সম্মুখে গুরু মহারাজ উপস্থিত আছেন। আজকে সকলের কাম্য সেই গুরুদেবের চরণে আমাদের সকল মনস্কামনা অর্পণ করে তার কাছ থেকে কৃপা আশীর্বাদ লাভ করা। সেজন্য আজকে সকলেই গুরু পূজার প্রতি হয়েছেন, একাগ্র চিত্তে মনোনিবেশন করে গুরুদেবের আতুল চরণে পুষ্পার্ঘ্য প্রদান করবেন। আর কেউ যদি মন্ত্র উচ্চারণ করতে সমস্যা হয়, আপনারা কেউ ভুল উচ্চারণ করবেন না, আমাকে বলবেন, আমি আবার বলবো। কেউ ভুল কোনো উচ্চারণ করবেন না, কেমন? সকলে এবার একটা পুষ্প নিয়ে জলে ধরুন বা তুলসী পাতা দিয়ে জলে ধরুন। নখ যেন না লাগে, কেমন? আর যাদের কাছে ছিটকুশ নাই তারা এভাবে মন্ত্রটা বলবেন আমাদের সকলের সাথে, কেমন? হ্যাঁ বলুন, নম বিষ্ণু। মন্ত্র জুড়ে বলবেন, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিম কুরু নম গয়া গঙ্গা গদাধর হরি। এবার মন্ত্র বলার পর তিনবার মাথায় ছিটে দিবেন জলে, বলেন নম শ্রী হরি। আবার দেন নম শ্রী হরি, নম শ্রী হরি। রেখে দেন। এটা হলো জলকে শুদ্ধ করলেন, কেমন? এবার সকলে আচমন করবেন। বাম হাতে ছিটকুশ দিয়ে একটু জল তোলেন, বাম হাতে জল তোলেন, এভাবে বাম হাতে জল তুলেন। এবার ডান হাতের তালুতে জলটা রাখেন, জলটা ঢালেন ডান হাতের তালুতে। মন্ত্র বলেন নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার তিনবার মুখে লাগান জলটা, ঠোঁটে স্পর্শ করে।
শুধু ঠোঁটে, কেমন? বাকি জলটা ফেলে দিন। হৃদ কাপি প্রয়তে বিপ্র ঠোঁট মধ্যস্থ শূদ্র, অর্থাৎ ব্রাহ্মণরা নাভি পর্যন্ত আচমনের জলটা গ্রহণ করতে পারে, বুঝছেন? আর ভূমিপ যারা বৈশ্য ক্ষত্রিয়, ক্ষত্রিয়রা উদর পর্যন্ত নিবে, বৈশ্যরা কণ্ঠ পর্যন্ত নেবে, শূদ্ররা ঠোঁটে স্পর্শ করলেই সর্বশুদ্ধি। কেমন? এবার হাত জোড় করেন, হৃদয়ে হাত নেন, হাত নিয়ে বিষ্ণুকে স্মরণ করেন। নম অপবিত্র পবিত্র ভা সর্বাবস্থান গত বিভা যশ্বরের পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব পাচি মাধব মাধব হৃধি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব নম মাধব নম মাধব নম মাধব নমো শঙ্খং চক্রং ধরং বিষ্ণু দ্বিভুজ পীত বাসসম প্রারম্ভে কর্মণান বিপ্র পুণ্ডরীকং স্বরেধ্বরিম নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্য বরদং শুভম নারায়ণ নমস্কৃত্যং সর্বে সর্বকর্মাণি কারে নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি নম। এহি দুর্গে দুর্গে মহাভাগে রক্ষার্থং মম সর্বদা রক্ষাং কুরু সদা দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। নম মঙ্গলাং শুভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমাম্যহম। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো মন্নাথ শ্রী জগন্নাথ মদ গুরু শ্রী জগৎ গুরু মমাত্মা সর্ব ভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। নম ব্রহ্মা বিষ্ণু শিবাত্মাদি জীবন মুক্তি প্রদানি চ জ্ঞান বিজ্ঞান দাত্রী চ তস্মৈ স্ত্রী গুরবে নমো নমঃ। এবার একটি তুলসী পাতা হাতে নেন।
এ সবাই কিনা এটা যে বইলা লেও বইলে দিতে হইব না।
সবাই সকলের উদ্দেশ্য তো কইছি, কারোর একার উদ্দেশ্য তো মন্ত্র কইতেছি না।
হ্যাঁ হ্যাঁ বলবা, যুগল বলবা, ঠিক আছে?
হাত জোড় করুন, বলুন নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এবার শিখাতে তুলসী পাতাটা রাখেন, আর যাদের চুল কম তারা ডান কানে গুজে রেখে দেবেন। হ্যাঁ, আসবেন না কেউ, একাগ্র চিত্তে পূজা করবেন। এখন শুধু গুরুদেব আছে আর আপনি আছেন, এই চিন্তা ভাবনা থাকতে হবে। এবার শিখায় ধরে মন্ত্র পাঠ করুন, দুই হাতে ধরেন। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখা বন্ধন পরম মহ। ছেড়ে এবার বাম দিকে হাত জোড় করুন। নম গুরুভ্যে নম, নম পরম গুরুভ্যে নম, নম পরাপর গুরুভ্যে নম, নম পরমেষ্টি গুরুভ্যে নম। এবার ডান দিকে ধরেন নম গণপতয়ে নম, ঊর্ধ্বে ধরেন নম ব্রহ্মণে নম, নিম্নমুখে নম অনন্তায় নম, এবার সম্মুখে নম পরম আরাধ্য ইষ্টদেব সশক্তিক শ্রী গুরু শ্রী পাদুকাং পূজয়ামি নমঃ। এখন কি কি করলেন? প্রথম আত্মশুদ্ধার্থ কিছু মন্ত্র পাঠ করলেন। মন্ত্র কইতাছি না তো, জেনারেটর নাই?
এই ভাই, এই অন্তত অন্তত ইয়া তোমরা কাছে মোবাইল মোবাইল
হ্যালো,
বান্ডিতে মনে বান্ডি থেকে
প্রথমে আমরা কি করলাম? প্রথমে আমরা জল শুদ্ধ করলাম। কেমন?
তাই মোবাইল ভাই করে লেগা জানছে।
জল শুদ্ধ করার পর আমরা আচমন আদি করলাম। আচমন করার পর বিষ্ণুকে স্মরণ করলাম। এর মাঝে একটা মন্ত্র আছে, যশোরে পুণ্ডরীকাক্ষম, অর্থাৎ যে ব্যক্তি যে অবস্থায় যৎক্ষণাৎ, অর্থাৎ যখন যে অবস্থায় থাকবে তখন পুণ্ডরীকাক্ষ হলো ভগবান বিষ্ণুর একটা নাম, একজন অবতার। এই নাম যে ব্যক্তি যৎক্ষণাৎ স্মরণ করবে তৎক্ষণাৎ তার ভিতর বাহির, বুঝছেন, ভিতর বাহির দুটোই শুদ্ধ হয়ে যাবে। সেজন্য আমরা বিষ্ণুকে স্মরণ করার স্মরণ করলাম, অর্থাৎ আমরা শুদ্ধ হইলাম। তারপরে আমরা অনেকে অনেক ধরনের এই গুরু পূজার স্বার্থ অনেক ধরনের কথা বলছে, অনেক মন্তব্য করছে, কারণ অনেক কষ্ট হইতে পারে। সেজন্য আমাদের পাপ হইছে। এই পাপক্ষয় মন্ত্র কামনায় আমরা একটা মন্ত্র পাঠ করলাম, পাপহং পাপকর্মহং, বুঝছেন? অর্থাৎ আমার দ্বারা যদি কোনো পাপ কার্য হয়ে থাকে সেটার জন্য ভগবান ক্ষমা করে দেন। তারপর কি করলাম? ইষ্টদেরকে স্মরণ করলাম, গুরুদেব, পরম গুরু, পরাপর গুরু, পরামিষ্টি গুরু, গণপতি, সর্বাগ্রে গণেশ, গণপতি, ব্রহ্মণ, অনন্ত যেখানে আমরা যাব সম্মুখে গুরুদেব, তাদেরকে স্মরণ করলাম। এগুলা না করলে আমাদের প্রাথমিক যে পূজা, এই পূজার অধিকারটা আসবে না। এখন আমাদের কি করতে হবে? যে শুদ্ধ আসনে বসছি আমরা, আসন শুদ্ধ আসনেই সকলে বসছি। এই বাবু কথা বলবেন না, শুদ্ধ আসনে বসছি, কিন্তু এই আসনও শুদ্ধ করতে হবে। কি করতে হবে? একটা পুষ্প নেন সবাই, সবাই একটা পুষ্প নেন। আমি বলতেছি সবাই পুষ্প নেন, বলেন নম এতে সচন্দন পুষ্পে নম রিম আধার সপ্তয়ে কমল আসনায় নমঃ। এবার সকলে আসনের নিচে দিয়ে দেন। এবার দুই হাতে আসনকে স্পর্শ করেন, সবাই দুই হাতে আসনকে স্পর্শ করেন। নম ঐশ্য আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলাম ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। এবার হাত জোড় করেন।